আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এটি চট্টগ্রামের সীতাকুন্ড উপজেলার বাঁশবাড়িয়া নামক স্থানে অবস্থিত। সৈকতের তীরে ট্রলার মেরামতের জায়গা রয়েছে। পাশেই যে ট্রলার দেখতে পাচ্ছেন, এই চ্যানেল দিয়ে ট্রলারগুলো এখানে আসে। এখানে একটি লোহার পুল আছে, যা দিয়ে আপনি সমুদ্রের উপর দিয়ে হেঁটে যেতে পারবেন। মূলত এটি পর্যটকদের সবচেয়ে বেশি আকর্ষিত করে। এছাড়া চাইলে স্পিড বোটে করে চারপাশ ঘুরে দেখতে পারবেন। স্থানীয়দের নিকট থেকে জানা যায়, পুলে হাঁটতে গেলে জনপ্রতি 50 টাকা করে দিতে হয়। পুলের প্রবেশ মুখে টাকা তোলার জন্য একটা টেবিল রাখা আছে। আমি খুব ভোরে গিয়েছিলাম, তাই সেখানে কাউকে দেখতে পাইনি। এখানে কিছু সাধারণ মানের খাবার হোটেল ও দোকান পাবেন। ঢাকা থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে এসে নামতে হবে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া বাজারে। সেখান থেকে সিএনজি দিয়ে জনপ্রতি 20 টাকা ভাড়ায় যেতে পারবেন সমুদ্র সৈকতে। এছাড়াও যারা ট্রেনে আসতে চান তাদেরকে নামতে হবে সীতাকুন্ড রেল স্টেশনে। সেখান থেকে স্থানীয় পরিবহনে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে আসতে পারবেন।
করছিল প্রস্রাবে করতে পারলাম না।
কি করতেছ? আমার জুতা তো ভিজে যাচ্ছে।
সমুদ্র সৈকতের পাশেই ঝাউ গাছের বাগান রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।